স্বাগত ডিবিসি সংবাদের সাথে আছি হিমাদ্রি রাহা। 3 মাস ধরে পর্যালোচনার পর বাংলাদেশি পণ্যের ওপর 35% শুল্ক পাকাপাকি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই নীতি কার্যকর হচ্ছে 1 আগস্ট থেকে। দুই দেশের বাণিজ্য পরিস্থিতি ব্যাখ্যা করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠিও দিয়েছেন ট্রাম্প। একই সাথে চিঠি দেওয়া হয়েছে 14 দেশের সরকার প্রধানকে।
যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে ৩৫% শুল্ক আরোপ করা হয়েছে, আর তা কার্যকর হচ্ছে ১ আগস্ট থেকে। এমন সিদ্ধান্তের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে প্রধান উপদেষ্টাকে প্রিয় ডক্টর ইউনূস সম্বোধন করে ট্রাম্প লেখেন, বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যেতে সম্মত যুক্তরাষ্ট্র। তবে বাংলাদেশের শুল্ক এবং অশুল্ক নীতি ও বাণিজ্য প্রতিবন্ধকতার কারণে সৃষ্ট দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত স্থায়ী বাণিজ্য ঘাটতি থেকে সরে আসার আহ্বান জানান তিনি। বাংলাদেশ যদি এই শুল্কের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয়, তাহলে শুল্ক আরও বাড়ানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। বলেন, মার্কিন পণ্যে শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিলে ৩৫% শুল্কের সাথে তা যোগ করা হবে। গত এপ্রিলে বাংলাদেশি পণ্যে ৩৭% শুল্ক আরোপ করেন ট্রাম্প, যা ৯ এপ্রিল থেকে কার্যকর হয়। তবে বিশ্ব অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হলে এসব শুল্ক ৩ মাসের জন্য স্থগিত করেন তিনি, যা আগামীকাল শেষ হচ্ছে। এর আগেই নতুন করে বাংলাদেশি পণ্যে ৩৫% শুল্ক আরোপ করলেন ট্রাম্প। বাংলাদেশ ছাড়াও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র দক্ষিণ কোরিয়া, জাপান সহ মোট ১৪টি দেশের ওপরও আমদানি করা পণ্যের ওপর নতুন করে শুল্ক নির্ধারণ করেছেন মার্কিন president. Shobhan Shahmin Disha, DBC news desk.
শুল্ক নিয়ে আগামীকাল আবারও যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় বসবে বাংলাদেশ, জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের 35% শুল্ক কার্যকর হবে 1 আগস্ট থেকে। এ নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক ফেসবুক পোস্টে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান, যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের প্রতিনিধি দল বেশ কয়েক দফা আলোচনা করছে। আরেক দফা বসবে বুধবার। এতে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, থাকবেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও। শফিকুল আলম জানান, যুক্তরাষ্ট্রের সাথে একটি শুল্ক চুক্তির জন্য উন্মুখ বাংলাদেশ। তার আশা এতে উভয় দেশেরই জয় হবে। কুষ্টিয়ায় জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাতের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অষ্টম দিনের পদযাত্রা কর্মসূচি শুরু হয়েছে। সকালে শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করেন দলের নেতারা। এ সময় শহীদ পরিবারের পাশে থাকার প্রতিশ্রুতি দেন এনসিপি নেতারা। পরে বুয়েটে নির্যাতনের শিকার হয়ে নিহত আবরার ফাহাদের কবর জিয়ারত ও কুমারখালীর আলাউদ্দিন নগর এবং লাহিনীতে সংক্ষিপ্ত পথসভা করার কথা রয়েছে। পাঁচ রাস্তার মোড়ে পথসভায় বক্তব্য দেবেন কেন্দ্রীয় নেতারা। এরপর পদযাত্রা নিয়ে মেহেরপুর যাবে এনসিপি।
দর্শক, এনসিপির অষ্টম দিনের পদযাত্রা কুষ্টিয়ায়, সেখানে আছেন আমাদের সহকর্মী সাজ্জাদ হোসেন, তিনি আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন। সাজ্জাদ, পদযাত্রা কোথায় আছে, কেমন দেখছেন আজকের কর্মসূচি সব মিলিয়ে?
জি হিমাদ্রি, আপনি জানেন যে আজকে অষ্টম দিনের মধ্যে আপনার পদযাত্রা কর্মসূচি রয়েছে এনসিপির দক্ষিণ অঞ্চলের পদযাত্রা শুরু হয়েছে কিছুক্ষণ আগেই। তারা হোটেল থেকে বের হয়েছেন, আমরা কিন্তু সেই বহরেই রয়েছি। আজ সকালে শহীদ পরিবারের সাথে দেখা করেছেন নাহিদ ইসলাম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা। এরপরে তারা এখন যাচ্ছেন কুমারখালীতে কয়ায় যে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে কিন্তু তারা রওনা হয়েছেন। আমরা যদি একটু দেখাই, যদিও বৃষ্টি হচ্ছে বাইরে, তারপরে আমরা একটু দর্শকদের দেখানোর চেষ্টা করছি যে আমরা ঠিক বহরের মাঝেই রয়েছি। সেখানে নাহিদ ইসলামের নেতৃত্বে কিন্তু এনসিপির একটি বিশাল দল, তারা অলরেডি কুমারখালীর উদ্দেশ্যে রওনা হয়েছেন। সেখানে আবরার ফাহাদের কবর জিয়ারতের পরে তারা আলাউদ্দিন নগরে একটি পথসভা রয়েছে এবং সেই পথসভা শেষ করে তারা আরেকটি পথসভা লাহিনী এলাকায় যোগ দেবেন এবং এরপরেই তারা সেখান থেকে হেঁটে হেঁটে কুষ্টিয়া শহরে পদযাত্রা শুরু করবেন এবং সর্বশেষ দুপুরে তারা কুষ্টিয়া শহরের পাঁচ রাস্তার মোড়ে একটি বড় পথসভা রয়েছে, সেখানে এনসিপির যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা সেখানে বক্তব্য রাখবেন। এরপরে তারা শেষ করে তারা মেহেরপুরের উদ্দেশ্যে রওনা হবেন বলে আমরা জানতে পেরেছি। তার আগে কুষ্টিয়া জেলার মিরপুর, দৌলতপুর এবং ভেড়ামারায় তারা পদযাত্রা করবেন। তো হিমাদ্রি, আমার কাছে এই ছিল সর্বশেষ কুষ্টিয়া থেকে।
সাজ্জাদ, ধন্যবাদ আপনাকে। ভারী বৃষ্টিতে কক্সবাজারের রামু, উখিয়া ও টেকনাফের অর্ধ শতাধিক গ্রামে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। দুর্ভোগে হাজারো মানুষ। বিরামহীন বৃষ্টিতে কক্সবাজারের হোটেল মোটেল জোনের কলাতলির প্রধান সড়কে জমেছে পানি। এতে যান চলাচলে বিঘ্ন ঘটায় দুর্ভোগে পড়েছেন পর্যটকরা। টেকনাফ উপজেলার ৬টি ইউনিয়ন ও একটি পৌরসভায় প্রায় ৫০টির বেশি গ্রাম প্লাবিত হয়ে পানিবন্দী প্রায় ৫০,০০০ মানুষ। উখিয়ার ১০টি গ্রামে জলাবদ্ধতা সহ সবজি ক্ষেত, বীজতলা ও পানের বরজ নষ্ট হওয়ার পাশাপাশি গ্রামীণ রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এদিকে অতিবৃষ্টিতে বাঁকখালী নদীর পানি বেড়ে রামুর গর্জনিয়াতে ভাঙনের কবলে অর্ধ শতাধিক বাড়িঘর। চট্টগ্রামে ইসলামী ব্যাংক খাতুনগঞ্জ শাখার ১০,৫০০ কোটি টাকা পাওনা দায়ে এস আলম রিফাইন্ড সুগার ইন্ডাস্ট্রি সহ প্রায় ১১ একর সম্পত্তি নিলামে উঠেছে। মঙ্গলবার পত্রিকায় বিজ্ঞপ্তি দিয়ে দ্বিতীয়বারের মতো এই নিলাম ডাকে ব্যাংকটি। এর আগেও ২০ এপ্রিল এসব সম্পত্তি নিলামে ডাকা হয়। তখন এই ঋণে এস আলম গ্রুপের কাছে ব্যাংকটির পাওনা ছিল ৯,৯৪৮ কোটি ৪২ লাখ ৭০ হাজার টাকা। S Alam refined sugar industries limited প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোহাম্মদ আবদুল্লাহ হাসান এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল আলমের কাছ থেকে ২০২৫ সালের ১ জুলাই পর্যন্ত মুনাফা, ক্ষতিপূরণ ও অন্যান্য চার্জ সহ ব্যাংকের খেলাপি বিনিয়োগ বাবদ ইসলামী ব্যাংকের খাতুনগঞ্জ কর্পোরেট শাখার পাওনা ১০,৫৩৮ কোটি ৬৮ লাখ ৮,৮৮৯ টাকা। আদায়কাল পর্যন্ত ক্ষতিপূরণ ও অন্যান্য খরচ আদায়ের জন্য বন্ধকি সম্পত্তি নিলামে আগ্রহী ক্রেতাদের কাছ থেকে দরপত্র আহ্বান করা হয়।
নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গুলিবিদ্ধ হয়ে নিহত হয় তামিরুল মিল্লাত মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ আদিল। সাহসী এই কিশোর আন্দোলনে যুক্ত হয়েছিলেন পরিবারের সাথে। টিয়ারশেলের ঝাঁঝালো আঁচে মা বাবা পিছু হটলেও আদিল এগিয়ে গেছে সামনে। চঞ্চল প্রকৃতির ছেলে নিরাপদে থাকবে এ ভরসায় বাবা মা বাড়ি ফিরলেও আদিল ফিরেছে প্রাণহীন শরীর হয়ে। আর এখনও এই হত্যার মূল আসামিরা রয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে।
তিন ভাইবোনের মধ্যে সবার ছোট মোহাম্মদ আদিল ঢাকার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র ছিল সে। গণিত অলিম্পিয়াডে অংশ নিয়ে অর্জন করেছিল অনেক পুরস্কার। ইচ্ছে ছিল ডাক্তার কিংবা সেনাবাহিনীতে যোগ দেওয়ার, কিন্তু ফ্যাসিবাদী সরকার হটাতে জীবন গেছে তার রাজপথে। ২০২৪ সালের ১৯ জুলাই নারায়ণগঞ্জের ভুইগড়ের বাড়িতে খাবার খাচ্ছিল আদিল। এ সময় আদিলের চাচাতো ভাই এসে জানায় কাছেই শিক্ষার্থীদের ওপর গুলি চালানো হচ্ছে। তখনই বাসা থেকে বেরিয়ে যান আদিল। বিকেলে তার গুলিবিদ্ধ মরদেহ নিয়ে আসে এলাকার লোকজন। এখনও ছেলের রক্তে ভেজা কাপড় বুকে জড়িয়ে রাখেন মা। ছেলের স্পর্শ খুঁজে বেড়ান জামা কাপড় আর বই খাতায়, কিন্তু তার আদরের ছোট ছেলে আর ফিরেনি।
সবাই তো সবাই নিয়ে উনি দোকানে যায়, ছেলেরা বন্ধু বান্ধব নিয়ে খুব ফিরি থাকে। আমি তো বলতে পারি না আমার ছেলেরে, যেটা দেখি ওইটাই। ছেলের পাঞ্জাবিটা বার করি, ছেলের রক্তমাখা লুঙ্গিটা বার করি, ডায়েরিগুলা বার করি।
হত্যার এক বছর পার হতে চললেও এখনও জড়িতদের আইনের আওতায় আনতে না পারায় হতাশ আদিলের বাবা।
যখন আমার কোলে দিছে, কয় আপনার ছেলে, আমি কোলে লইয়া দেখি যে আমার চোখের সাথে চোখ ওর যখন মিলল, আমি দেখেন যে ওই আমার দিকে তাকায় কিছু বলতেছে, কিন্তু স্পটে যে মারা গেছে আমি জানি না। তাৎক্ষণিকভাবে আমি অটো লইয়া যেভাবে প্রোয়েক্টিভে গেছিলাম, কিন্তু তারা ওইখানে বলছে যে না, সে না।
জুলাই গণ অভ্যুত্থানে দোষীদের শাস্তি নিশ্চিত করে আদিলের কবর স্থায়ীভাবে সংরক্ষণের দাবি তার পরিবারের। DBC news desk.
যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় ভেসে যাওয়াদের প্রাণহানি ছাড়িয়েছে ১০০। ভেসে যাওয়ার লোকজনকে উদ্ধারের চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছে উদ্ধারকারীরা। তবে অব্যাহত বৃষ্টিপাতের কারণে উদ্ধার কাজ কঠিন হয়ে পড়েছে। গত শুক্রবার অঙ্গরাজ্যের স্যান অ্যান্টোনিও শহরে তুমুল বৃষ্টির কারণে গুয়াদালুপ নদীর পানি বেড়ে এ বন্যা হয়। বন্যায় কেয়ার কাউন্টির নদী তীরবর্তী গ্রীষ্মকালীন ক্যাম্প মিস্টিক প্লাবিত হয়। সে সময় ক্যাম্পে অংশ নিয়ে অন্তত ২৭ শিশু ও তত্ত্বাবধায়ক মারা গেছেন বলে নিশ্চিত করা হয়েছে। এমন পরিস্থিতিতে আগামী শুক্রবার টেক্সাস সফর করার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ তথ্য জানিয়েছে হোয়াইট হাউস। আবহাওয়া সংস্থার বাজেট কাটছাঁটের কারণে সতর্কতা ব্যবস্থা দুর্বল হয়েছে বলে সমালোচকেরা যে অভিযোগ তুলেছেন তারও কঠোর জবাব দিয়েছে হোয়াইট হাউস। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।